আজকে আমি আমার মাল্টি কুকারে দেশি মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটাকে একদম ধুয়ে পরিষ্কার করে নিছি, দেশি আলু দিয়ে রান্না করবো। আর হচ্ছে এই যে পাটায় বাটা সব মশলা, তেল দিয়ে দিছি সরিষার তেল। এখন আমি মশলাটা দিয়ে দিই, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ সব দিয়ে দিই, সব দিয়ে দিই একসাথে, রেখে লাভ নাই, বেশি করে দিই। নিছি, দেশি আলুও দিব সাথে। আগে মুরগির মাংসটাকে ভালো করে কষাই নি। এটা মানে লোয়ে দেয়া, তাই না?
হুম।
এটা একটু হাই করে দিলে ভালো হবে, এটা দিয়ে রান্না করে অনেক বেশি আরাম।
লোতে।
হ্যাঁ, হাই করে দিলে এখন তাড়াতাড়ি হয়ে যাবে। এটাতে রুটি ভাজতে পারবেন, এটাতে ভাত রাঁধতে পারবেন, এটাতে খিচুড়ি রাঁধতে পারবেন, এটাতে মাংস রাঁধতে পারবেন, এটাতে সব করা যাবে। আমি এটাতে পায়েস রান্না করি, ভাত রান্না করি, মাংস রান্না করি, খিচুড়ি রান্না করি, এটাতে রুটি ভাজি, এটাতে ভাজি রান্না করি, ভুনা রান্না করি, সব করা যাবে। মাল্টি কুকার মানে অল ওভার। এটাতে কেক বানাতে পারবেন, লোতে দিয়ে রাখলে হবে। এটাতে সবকিছুই একটা কুকারে সবকিছু। এবার হচ্ছে আস্তে আস্তে এগুলো দেই, হাই করে দেওয়ার সাথে সাথে একদম ভালো করে কষাই নেই। তারপরে হচ্ছে মাংস ঢেলে দিব। দেশি মুরগির মাংস খেতে খুব ভালোই লাগে। ও রোদটাও গেছে গা। বাইরে রান্না করতেছি, রোদের তাপ, শীতকাল তো, শীতকালে রোদ পোহায় পোহায় বাইরে রান্না করতে মজাই লাগে। এই মাল্টি কুকার নিয়ে কোথাও পিকনিকে গেলে সে হবে, তাড়াতাড়ি রান্নাও হবে, আরামসে রান্নাও করতে পারবো। মশলা কষানো হয়েছে, অনেকক্ষণ কষাই মাংস মাংস কষানো হয়েছে, সরি মশলা কষানো হয়েছে, মাংস দিয়ে দিয়ে এবার। আমার এই মাল্টি কুকারটাতে রান্না করে তো অনেক বেশি আরাম পাই, এটা আমি আপনাদেরকে অনেকবার বলছি, তো সরাসরি দেখিয়ে দিচ্ছি রান্না করে। আপনারা হচ্ছে এই মাল্টি কুকারটা যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন টিকিউআইইউ ফেসবুক পেজে। পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব, তো আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই যে ভালো করে এবার মাংসটা কষাইতে দিব, তারপর হয়ে গেলে পুরোপুরি আপনাদেরকে দেখাবো। এই হ্যাঁ, আলু আর একটু পরে দিব, এখন মাংসটা কষাই নেই ভালো করে। মাংস সেদ্ধ হইতে সময় লাগবে, আলু বেশি নরম হয়ে যাবে, আলু একটু পরে দিব। ভালো করে কষাই নিই।
কষাতে দেই, ঢাকনা দিয়ে রাখি, মাংসটা কষতে থাকুক। এর ফাঁকে আমি গরম গরম ভাত বসাই দেই, তারপর আপনাদেরকে দেখাবো এটা হইলে। বিসমিল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, তরকারি কি সুন্দর হইছে। এই যে আমার দেশি মোরগের মাংসের তরকারি আজকে দেশি আলু দিয়ে রান্না করছি। সে একটা গ্রান আসতেছে না আম্মু? ওয়াও, খুব সুন্দর হয়েছে তরকারি, আশা করি স্বাদ হবে। ভাত হয় না এখনো, নাহলে খেয়ে দেখাইতাম। ওয়াও।